হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে একটি রেসিপি নিয়ে। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, অর্থাৎ পৌষ সংক্রান্তি, পৌষ পার্বণ। প্রত্যেকের বাড়িতেই আজকে পিঠে পুলি হবে, নানান ধরনের পিঠে পুলি প্রত্যেকের বাড়িতে আশা করি আজকে হচ্ছে। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ভাপা পিঠে। আজকে আমি বাড়িতে ভাপা পিঠে করেছিলাম, তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। ভাপা পিঠের জন্য আমি এখানে নিয়েছি এক বাটি নারকেল কোড়া, নিয়ে নিলাম ক্ষীর, নিয়েছি খেজুর গুড় আর কিছুটা কাজু কিশমিশ। এবার সবথেকে প্রথমে যেটা হচ্ছে আটাটাকে কিভাবে মাখতে হবে সেটি তোমাদের সাথে শেয়ার করে নেব। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে বড় বাটি দুই বাটি চালের গুঁড়ো, তার মধ্যে হাফ বাটি আমি নিয়ে নেব ময়দা। ময়দাটা দিলে পিঠেটা নরম হবে, তাই আমি এখানে হাফ বাটি ময়দা অ্যাড করলাম। টেস্টের ব্যালেন্সের জন্য আমি নিয়ে নিলাম এখানে অল্প একটু লবণ। তারপরে সেগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার উপর থেকে আমি দিয়ে দেব তিন চামচের মতো ঘি। ঘিটাকে আমি ভালো করে গলিয়ে তার উপর তিন চামচ ঘি দিয়ে খুব ভালো করে ময়দাটাকে কিন্তু প্রথমে এইভাবে মেখে নেব শুকনো অবস্থায়। তো ময়ামের জন্য আমি এখানে ঘি দিয়েছি, তোমরা চাইলে অয়েল, রিফাইন্ড অয়েলও দিতে পারো, তবে কিন্তু ঘি দিলে এই ভাপা পিঠের টেস্টটা ভীষণ সুন্দর হয়। এবার ঈষদুষ্ণ জল নিয়েছি, সেই জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিতে হবে, মেখে নেব। এইভাবে ময়দাটাকে খুব ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দেব আমি। এদিকে পুরটা তৈরি করে নিচ্ছি। এটি কড়াই চাপিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নেব এক বাটি পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে একটু ভালো করে দুই এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে নিয়ে নিলাম আমি এখানে খেজুর গুড়। আমি এখানে হাফ বাটি পরিমাণ খেজুর গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড় দেওয়ার পর ভালো করে সেগুলোকে একটু নাড়াচাড়া করে নেব তিন থেকে চার মিনিটের মতো। আর গুড়টা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর নারকেলের সাথে সেগুলো নাড়াচাড়া করতে করতে কিন্তু সেই খেজুর গুড়টা কিন্তু একেবারে গলে যাবে। তো এইভাবে খুব ভালো করে তিন থেকে চার মিনিট ভালো করে সেটিকে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে ক্ষীর। এটা শুকনো ক্ষীর আছে, ক্ষীরটাকে একটু ভেঙে তার মধ্যে দিয়ে দিলাম। এইবার ক্ষীর নারকেল প্রত্যেকটা জিনিস খুব ভালো করে নাড়াচাড়া করে একটা সুন্দর এখানে পুর আমি বানিয়ে নেব। তো নাড়াচাড়া করতে করতেই ক্ষীরটা পুরোটাই গলে যাবে। তারপরে নারকেলের সাথে ভালোভাবে মিশে গেছে আর ভীষণ সুন্দর আঠালো একটা পুর হয়েছে। উপর থেকে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ ছড়িয়ে।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপরে কড়াইয়ের মধ্যে রেখে দেব কিছুক্ষণের জন্য, সেগুলো একটু যেন শক্ত হয়ে যায় আর ঠান্ডা হয়ে যায়। উপর থেকে আমি দিয়ে দিলাম এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য। এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে সেগুলোকে মিশিয়ে নিতে হবে। পুরটা আমার রেডি হয়ে গেল। পুরটা বেশ সুন্দর আঠালো হয়েছে। এবার ঠান্ডা করে নিতে হবে। এবার আমি ময়দাটাকে হাত দিয়ে আর একটু নরম করে নিচ্ছি। ময়দা মাখাটা দেখতেই পাচ্ছ যে কতটা সফট হয়েছে। আর ময়দা অর্থাৎ চালের গুঁড়ো মাখাটা যতটা সফট হবে পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। এবার সেগুলোকে একটু হাত দিয়ে রোলের মতো করে নিয়ে তারপর ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। পিঠের সাইজ অনুযায়ী সেগুলোকে কেটে নিতে হবে। প্রত্যেকটা কেটে নেওয়ার পর এবার হাত দিয়ে একটু বলের মতো করে নিচ্ছি প্রত্যেকটা। যে যেমন মাপের পিঠে গড়বে ঠিক সেইভাবেই কিন্তু সেগুলোকে কেটে নেবে। এবার প্রত্যেকটা আমি একটু বেলে নেব। প্রথমে প্রত্যেকটা ছোট ছোট করে একই সাইজে আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এবার আমি পুরটাকে এইভাবে হাত দিয়ে একটু মেখে নেব। পুরটাও কিন্তু দেখো খুব সুন্দর আঠালো হয়েছে। এবার প্রত্যেকটা লেচির উপরে কিন্তু আমি একটা একটা করে নারকেলের এই পুরটা অল্প অল্প করে দিয়ে এইভাবে পিঠেগুলো গড়ে নেব। দেখতে পাচ্ছ পিঠেগুলো খুব হালকা হাতে করে নিতে হবে। আর যেমন তোমরা শেপ দিতে চাও ঠিক সেইভাবে পিঠেগুলোকে গড়ে নেবে। আমি এইভাবে প্রত্যেকটা পিঠে গড়ে নিয়েছি। পিঠে অনেকে অনেক ধরনের শেপ দেয়, আর এই পৌষ সংক্রান্তিতে প্রত্যেকের বাড়িতেই কম বেশি পিঠে হয়। তো আজকে আমি ভাপা পিঠে করেছিলাম। আর ভাপা পিঠে কিন্তু খুব সহজে হয়ে যায়, খুব বেশিক্ষণ দেরিও লাগে না, খেতেও বেশ ভালো লাগে। আরেকটি শেপ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। এবার এখানে আমি একটা শেপ করে নিচ্ছি। দেখো প্রথমে একটু বাটির মতো করে নিয়ে তার মধ্যে পুর ভরে নিলাম, তারপরে সেগুলোকে একটু পাতার মতো করে এইভাবে গড়ে নিচ্ছি। একটা আমি নিয়ে নিয়েছি এখানে সুন্দরভাবে এইভাবে। চিনতে পারছো নিশ্চয়ই, এটা হচ্ছে শন। আইব্রু প্লাক করার সময় এটা কাজে লাগে। এটা আমার একটা তোলা ছিল, সেটা দিয়ে আমি আস্তে আস্তে করে একটা ডিজাইন এইভাবে করে নেব, ছোট চিমটে টাইপের। সেটি দিয়ে এইভাবে আলতো হাতে কিন্তু একটা পাতার মতো করে নিচ্ছি, আর উপরে একটা সুন্দর ঢেউ খেলানো আমি ডিজাইন করে নিলাম। তোমরা যেমন ইচ্ছে তেমন ডিজাইন করতে পারো, অনেকে অনেক ধরনের করে। আর আমরা ছোটোবেলায় যখন মা পিঠে বানাতো তখন আমরা নানান ধরনের পুতুল বানাতাম, হাঁড়ি বানাতাম, কড়াই বানাতাম পুর ভরে। আশা করি তোমাদের বাড়িতেও ছোটরা ঠিক সেইভাবেই করে। আর আমি এখানে নিয়ে নিলাম একটি চালন নিয়েছি, সেই চালনের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিলাম। তারপরে প্রত্যেকটা পিঠে আমি একটা একটা করে তার মধ্যে সাজিয়ে নেব, কারণ এবার আমি সেগুলোকে ভাপ দিয়ে নেব। আর এইভাবে প্রত্যেকটা আমি চালনের উপর একে একে সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, এইভাবে ভাপা পিঠে করতে কিন্তু বিশেষ সময় লাগে না, তোমরা চাইলে দুধ পুলি পিঠেও করতে পারো। তো আমি আজকে ভাপা পিঠে করলাম। আমাদের বাড়িতে আমার মেয়ে বায়না করেছিল যে মা আমার ভাপা পিঠে ভালো লাগে, তুমি ভাপা পিঠেই করবে। তাই আমি ভাপা পিঠে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এইদিকে হাঁড়িতে জলটা আবার ফুটে গেছে। ফুটন্ত জলের উপর সেই চালনটা আমি বসিয়ে দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দিলাম। খুব অল্প সময় লাগে, মোটামুটি দশ মিনিটের মধ্যেই কিন্তু আমার ভাপা পিঠেটা একেবারে রেডি হয়ে গেল। তো আমি অনেকগুলোই করেছি, প্রথমটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এইভাবে আমি তিনবার করলাম। তো দেখতে পাচ্ছ যে ভাপা পিঠেগুলো কতটা সুন্দর নরম হয়েছে, আর এইভাবে ভাপা পিঠে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। তো রেডি হয়ে গেল আমার নারকেল কোড়া আর ক্ষীর দিয়ে ভাপা পিঠে। তোমরা এইভাবে বাড়িতে ভাপা পিঠে খুব সহজভাবে করতে পারবে, আর এতটাই সফট হয় যে মুখে দিলে মিশে যায়। আমি তোমাদেরকে একটা পিঠে ভেঙে দেখাচ্ছি যে এইভাবে দেখো অতি কত সহজে পিঠেটা আমি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। বাড়িতে যারা বয়স্ক মানুষরা আছেন তারা খুব সহজে খেতে পারবেন। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।